Sussadu Kitchen সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব রমজান স্পেশাল কাঁচা কলা দিয়ে তিন রকমের রেসিপি তৈরি হয়, সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। এর আগে আমি কাঁচা কলার চপ ভিডিও শেয়ার করেছিলাম, আজকে এটা তিন রকমের একই জিনিস দিয়ে তিন রকমের তৈরি করছি, সেটাই শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি এখানে কাঁচা কলা এবং আলু তিনটে তিনটে করে নিয়েছি। কাঁচা কলাগুলো খোসা সহ এবং আলু খোসা সহ সেদ্ধ করে নিয়েছি। এখানে দুটো সিটি দেওয়ার পরে কিন্তু ওভেন বন্ধ করে দিয়েছিলাম। এখানে বেশি সিটি দিয়ে কিংবা বেশি সেদ্ধ করলে কলাগুলো বেশি নরম হয়ে যায়, আলুটা সেদ্ধ হয়ে যায় বেশি, এখানে তখন চপ তৈরি করতে বেশ ভালো হয় না। তাই এখানে একটু শক্ত শক্ত থাকবে সেরকম অবস্থায় কলাগুলোকে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। এখন এরকম খোসাগুলো ছিলে ফেলে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা গ্রেডার নিয়েছি, গ্রেডারের সাহায্যে এরকমভাবে গ্রেড করে নেব। চাইলে এখানে হাতের সাহায্যে আপনারা মেখে নিতে পারেন। এখানে গ্রেডারে গ্রেড করলে কিন্তু ফাইনভাবে এটা পেস্ট হয়ে যায়, এরকম টাইপের হয়, ওই জন্য আমি গ্রেডারে গ্রেড করে নিলাম। এদিকে টোস্ট নিয়েছি, টোস্টটাকে এখন গুঁড়ো করে নেব হেমনদিস্তার সাহায্যে। চাইলে আপনার ব্রেড ক্রাম বাজার থেকে কিনে এটা তৈরি করে নিতে পারেন। এখন যে আলুটা আমি গ্রেড করে রাখলাম সেই আলুটার মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে লবণ, হলুদ আর আগে থেকে আমি বেরেস্তা পেঁয়াজ ভেজে বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচানো, লঙ্কা কুচি, লঙ্কা পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো করে দেবেন, আদা কুচি, রসুন কুচি। এখানে রসুন এবং আদা এটা পেস্টও আপনি দিতে পারেন, আমি এখানে কুচনো দিয়েছি। খাওয়ার সময় কিন্তু এটা বেশ টেস্টটা বেশ ভালো হয়, এখানে সেদ্ধ হয়ে যায়, মুখে পড়লে এটা টেস্টটা ভালো লাগে। আর দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণটা দেবো, হলুদ গুঁড়ো, জিরা ধনে গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এখানে ভিডিওটা একটু উপরে হয়েছে, জাস্ট দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো আমি এখন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো। চাট মশলার গুঁড়ো যদি ঘরে না থাকে এখানে ম্যাগি মশলা দিয়েও কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আমি চাট মশলার গুঁড়ো কিন্তু ফুল এক চামচ দিয়েছি, 4 চামচের। আর দিয়ে দিচ্ছি সোয়া সস অল্প পরিমাণে, সাদা তিল। এখানে চাইলে আপনার মরিও ব্যবহার করতে পারেন, আমি সাদা তিল ব্যবহার করেছি। সাদা তিলটা কিন্তু আগে থেকে ভেজে রাখা আছে, সেই সাদা তিলটা এক চামচ মতো দিয়েছি। আর যে বেরেস্তার কথা বললাম, পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সে বেরেস্তাটা দিয়ে দিলাম। এখানে চাইলে আপনার কাঁচা পেঁয়াজও দিতে পারেন, আমি কাঁচা পেঁয়াজ দিয়ে এর আগে ভিডিও শেয়ার করেছিলাম, তাই আজকে বেরেস্তা দিয়ে করছি। এখানে বেরেস্তা দিলে কিন্তু চপের ভেতর দিকে কালারটা খুব সুন্দর আসে। আর এখানে দিয়ে দিচ্ছি ফুল 2 চামচ বেসন। এখানে বেসন কিন্তু আমি খুব বেশি ব্যবহার করব না, যতটুকু প্রয়োজন হবে ততটুকু যথেষ্ট। এখানে যেহেতু আলু এবং কলাটা আমি বেশি সেদ্ধ করিনি, তার জন্য এখানে কিন্তু বেসনের পরিমাণটা আমার খুব কম লাগবে। এখানে আমি 2 চামচ মতো দিয়েছি। এতে যদি ডোটা শেপ ঠিকঠাক হয়ে যায় তাহলে আমি আর ব্যবহার করছি না। এইদিকে বেসনটাকে আমি গুলে রাখবো। এইদিকে 1 কাপ মতো বেসন নিয়েছি। এখানে অল্প অল্প নর্মাল জল দিয়ে বেসনটাকে গুলে নেব। এখানে যেহেতু চপ ভাজার প্রয়োজন আছে, চপ ভাজবো, তাই বেসনটার প্রয়োজন। এখানে লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে মেখে নেব। বেসনটা এখানে মাখা হয়েছে। এখন চালের গুঁড়ো দিইনি। এখানে চালের গুঁড়ো যদি না থাকে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো দিলে এখানে কিন্তু খাস্তা যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু আসে, তার জন্য আমি এখানে ছোট 1 বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর চায়ের কাপে মাপে 1 কাপ বেসন দিয়েছিলাম। এখানে সম পরিমাণ দিলেও কোনো অসুবিধা নেই, এখানে আরও বেশি কুড়মুড়ে হয়। এখন বেসনটাকে ভালোভাবে গুলে নেব। এরকমভাবে যত বেশি ফাটাবে তত বেশি চপগুলো ফুলে। আর বেসনটাকে এদিকে রেস্টে রেখে দেবো। এদিকে যে আলু পুরটা মেখে রেখেছিলাম, এখানে কিন্তু আমার আর বেসনের প্রয়োজন হয়নি। চাইলে আপনারা এখানে ব্রেড ক্রামস একটু ব্যবহার করতে পারেন। আমি এরকমভাবে কাটলেটের শেপ করে এটাকে তৈরি করে নেব। একই জিনিস থেকে আমি 3 রকমের তৈরি করে নেব। এরকমভাবে একটা বলের শেপ করে তৈরি করে নিচ্ছি। এই বলগুলো তৈরি করে ভাজতে কিন্তু খুব সহজেই হয়ে যায়। এটা ভাজাটা আমার মনে হয় সবথেকে সহজ। যেদিকে আপনি গড়িয়ে করে ভাজবেন সেই দিকে কিন্তু খুব সহজে ভাজা হয়ে যায়। কাটলেটটা একটু সময় নিয়ে উল্টে পাল্টে এদিক থেকে ভাজতে হবে। এইদিকে আমি ওভেনে একটা লোহার কড়াই বসিয়ে গরম করে নেওয়ার পরে সাদা তেল দিয়ে এটা ভালোভাবে গরম করে নিয়ে, তেলটা একেবারে ভালো গরম করার প্রয়োজন নেই। যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন কিন্তু এখন বেসনের গলায় ডুববে, যেগুলো আমি গোল গোল চপের শেপ করেছি সেগুলোকে এখন বেসনের গলায় ডুবিয়ে নিয়ে দিয়ে দেবো। এখানে আমি 4টে করে দিচ্ছি। যেমন তেল আছে এখানে ডুবো তেলে, এখানে ডিপ ফ্রাই হবে, তাই আমি ডুবো তেলে এটাকে ভাজবো। এইদিকে দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। দুটো ডিমে যে কাটলেটে শেপ করে করে রেখেছি সেই কাটলেটটাকে ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে যে ব্রেড ক্রামস গুলিয়ে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সে ব্রেড ক্রামসের মধ্যে এটা গড়িয়ে নেব। এটা আমি একই সঙ্গে ভিডিও করছি, তাই এটা একটা হয়তো আপনাদের অসুবিধা হতে পারে। আমি এর আগে আলাদা আলাদা ভিডিও শেয়ার করেছিলাম, চাইলে আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন যদি অসুবিধা হয়ে থাকে। আর আপনার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন যদি অসুবিধা হয়ে থাকে। এখন আমি এইদিকে উল্টে পাল্টে চপগুলো ভেজে নেবো। চপগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন এটা নেড়ে চেড়ে, এটা সঙ্গে সঙ্গে আমি নাড়ছি না, এরকমভাবে একটা বাঁশের স্টিক নিয়েছি, এতে এখন উল্টে দেব। চাইলে আপনার ছাঁকনির সাহায্যে এখানে উল্টে দিতে পারেন। আমি এখানে এরকমভাবে এটাকে ভেজে নেব। চাইলে এখানে আপনারা চপের কালার আনার জন্য ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এটা নর্মালি তৈরি করে নিচ্ছি। এইদিকে চপগুলো মোটামুটি লালচে কালার হয়ে ভাজা হয়ে গেছে। আমি দুই সাইডে দুইবারে উল্টে দিয়েছি। এরকমভাবে আমি এগুলো কিন্তু আঁচটা কিন্তু এখন কমিয়ে দিয়েছি। এরকমভাবে ভেজে নেব। প্রথমে ফুল ফ্লেম করে কিছুক্ষণ পরে মিডিয়াম ফ্লেম করে দেবেন, তাহলে কিন্তু উপর থেকে মুচমুচে হবে, ভেতরে ক্রিপসি হয়ে যায়। এরকম ভেজে নিলে। এইদিকে যে আমি ব্রেড ক্রামসটা তৈরি করে রেখেছিলাম টোস্ট গুঁড়ো, তাতে ডিমের গোলা থেকে ডুবিয়ে নিয়ে এখন ব্রেড ক্রামসের মধ্যে এটাকে গড়িয়ে নেবো। এরকমভাবে একটু জাস্ট হাতের সাহায্যে এরকমভাবে চেপে চেপে দিলে কিন্তু এটাকে আরেকবার ডিমের গোলায় ডুবালে ব্রেড ক্রামসে গড়ালে এটাকে আবার ডবল কোটিং বলে। এরকমভাবে ডবল কোটিং করে ফ্রাই করলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে এবং উপর থেকে একেবারে ক্রিপসি হয়, যেমনটা আমরা দোকানে কিনে থাকি। কেউ খেয়ে বুঝতে পারবে না এটা কাঁচা কলার চপ আছে কিংবা কাটলেট আছে। যারা সুগারের পেশেন্ট তারা যদি আলু খেতে না পান, এরকমভাবে কাঁচা কলার চপ কাটলেট তৈরি করলে কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখন আমি কাটলেটগুলো এরকমভাবে ভেজে নেবো। কাটলেটটা যেহেতু তেলটা এদিকে আমার রেডি করতে করতে তেলটা বেশি একটু গরম হয়ে গেছিলো, তাই একটু কালারটা বেশি চলে এসছে। এটা কিন্তু ভাজতে বেশি সময় নেয় না, যেহেতু সবগুলো সেদ্ধ আছে, মশলা মাখা আছে ভালোভাবে, তাতে ভাজতে বেশি সময় লাগবে না। এটাকে মিডিয়াম ফ্লেম করে ভেজে নিতে হবে। এখন যে বলগুলো আমি করেছিলাম বলগুলোকে তাই একই রকম ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিলাম। এরকমভাবে ডবল কোটিং করে আমি বলগুলোকে এরকমভাবে ভেজে নেব। একই রকম পদ্ধতিতে কাঁচা কলার আমি তিন রকমের রেসিপি শেয়ার করলাম। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।